কলকাতার জনপ্রিয় অভিনেতা রুদ্রনীল ঘোষের সাম্প্রতিক সময়ের কিছু আলোচনা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অতীতে একাধিক অভিনেত্রীর সঙ্গে রুদ্রনীল ঘোষের সম্পর্কের কথা প্রকাশ্যে এসেছে, কিন্তু তিনি নিজে কখনোই সরাসরি সম্পর্কগুলোর কথা স্বীকার করেননি, আবার অস্বীকারও করেননি। তবে একবার একটি সম্পর্ক ভাঙার সময় আইনি জটিলতায় জড়ান বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষ। সেই অভিজ্ঞতা থেকেই সম্প্রতি একটি পডকাস্ট শোতে এসে বিয়ে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন এই অভিনেতা। শোতে এসে রুদ্রনীল ঘোষ জানিয়েছেন, দুজন পূর্ণবয়স্ক পুরুষ এবং নারীর মধ্যে তাদের দুজনের সম্মতিতে শারীরিক সম্পর্ক তৈরি হলে ঘনিষ্ঠতা হলেও বিয়ে করা বাধ্যতামূলক নয়। তার মতে, বিয়ে করার কথা ভেবে কেউ শারীরিকভাবে ঘনিষ্ঠ হননি, যৌনতায় দুজনের সম্মতিতেই যথেষ্ট। অভিনেতা এদিন স্পষ্ট করে জানিয়ে দেন, একজন বিয়ে করতে চাইছে বলেই আরেকজনকেও বিয়ে করতে হবে এমনটা নয়, বাধ্যতামূলক নয় বিষয়টা।